আমার হাত বাঁধিবি, পা বাঁধিবি, মন বাঁধিবি কেমনে, আমার চোখ বাঁধিবি, মুখ বাঁধিবি, পরাণ বাঁধিবি কেমনে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি বড্ড অসহায় ফিল করছি। হ্যাঁ, আজকে এই ওয়ার্ডটা ব্যবহার করতে, তোমাদের সামনে বলতে আমার একটুখানি একটুখানিও লজ্জা লাগছে না, কারণ সত্যি সত্যি আজকে বড্ড অসহায় লাগছে। যেই মেয়েটাকে তোমরা দেখেছো চিরফার করে কন্ট্রোভার্সি করতে, without any slang language, without any slang, কোনো স্ল্যাং না দিয়ে সভ্যভদ্র ভাষায় চিরফার করে কন্ট্রোভার্সি করতে দেখেছো, আজকে সেই মেয়েটাকে দেখছো নিতান্তই মনে হচ্ছে কন্ট্রোভার্সির নামে যেন কাউকে আমি মানে কেউ যেন আমাকে না মারে, সেই কারণে আমি তেল মালিশ করছি। ইয়েস, তোমরা কি বলবে, আমি নিজে ফিল করছি, আমি নিজে ফিল করছি। আর আমি সত্যি কথা বলতে প্রচণ্ড ভালোবাসি। আমি যে কি সুকুন, কি শান্তি পাই সত্যি কথা বলে, আইডিয়া করার বাইরে কেউ আইডিয়াও হয়তো করতে পারবে না যে আমি এক্স্যাক্ট আমার মনের মধ্যে কি চলছে সেটা যখন আমি তোমাদের সামনে শেয়ার করি তখন আমার কি আনন্দ লাগে। অনেকেই বলে, সুতপা তোমার এই স্বভাবটা চেঞ্জ করতে হবে, তুমি এক্সপেকটেশন রাখবে না, তুমি প্রফেশনালিজম মেনটেন করে চলবে। হয় না, হয় না আমার দ্বারা। এতদিন যেইভাবে কন্ট্রোভার্সি করেছি, ঠিককে ঠিক, যে ভালো তুমি ভালো, যে খারাপ তুই খারাপ, এইভাবে যে বলা বা তুমি খারাপ এই যে বলা, এই বলাটা আমি বড্ড মিস করছি। কারণ ওই যে কাউকে যদি আমি খারাপ বলি, খারাপের জায়গায় যদি শয়তান বলি, তাহলে তার গায়ে লেগে যাবে, সে একটা চলে যাবে দৌড়াতে দৌড়াতে টুই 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 করতে করতে, আরে ও করেছে, ও একটা কেস করেছে এরকম, যাই আমিও একটা কেস করে আসি। আরে অগন্তি টাকা পয়সা ইনকাম করছি শুধুমাত্র খাওয়া পড়া দেখিয়ে, খাচ্ছি, ঘুরতে যাচ্ছি, এই করছি সেই করছি, সেই দেখিয়ে পয়সা ইনকাম করছি। সেই পয়সা ইনকামের তো মানুষের গায়ে জ্বালা লাগে না খরচা করার সময়, গায়ে জ্বালা লাগে না যে আমার যোগ্যতা নেই, আমার পড়াশোনা করতে হয়নি, আমি শুধু বাসন মাজা দেখিয়ে, ঘর মোছা দেখিয়ে, তাও লোকে করছে সেইটা দেখিয়ে, হুম আমি যদি এত গাদা গাদা টাকা ইনকাম করতে পারি তাহলে সেই টাকা খরচা করতে আমার কেন গায়ে লাগবে? এটা পরিষ্কার হিসাব ভাই, পরিষ্কার হিসাব। সেই কারণে মানুষ টুই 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 করতে করতে দৌড়ায়। আর এখন কিছু মানুষ চলে এসেছে, ঠিক আছে, এদের কাঁধের উপরে এই সমস্ত মোটা মোটা মাথার বুদ্ধি যাদের রয়েছে তাদের উপরে ভর করে নিজেদের কার্যসিদ্ধি করতে। সুতরাং এই যে আমরা আমাদের মতন, বা আমি আমি আমার কথা বলছি, যেই মানুষটা সবসময় স্পষ্ট কথা বলেছে, সাদাকে সাদা বলেছে, কালোকে কালো বলেছে, আমার মতন মানুষ মানুষটা আজকে আমি অসহায় বোধ করছি। কেন? কারণ একটা মানুষের ফাইটিং যে স্পিরিট থাকে বা পাওয়ার থাকে, সেটারও একটা লিমিটেশন থাকে, সেটারও একটা লিমিটেশন থাকে। আমার সাথে আমি কত সুন্দর করে এখন ভিডিও করি, কত ভদ্র ভাষায় ভিডিও করি, কিন্তু আমাকে নিয়ে যারা ভিডিও করে তারা আমাকে নোংরা থেকে নোংরা কথা বলে। আমি আমাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তাদের ভিডিও থেকে জানতে পারি যে তারা আমাকে এইভাবে বলছে, ওইভাবে বলছে, অথচ তারা আমাকে জ্ঞান দিতে আসছে। বলো ঘোর কলিযুগ, ঘোর কলিযুগ, হায় হায় ঘোর কলিযুগ এটা। তবে হ্যাঁ, আজকে আমি যদি হাঁচি দিই সেটা নিয়েও কন্ট্রোভার্সি হবে। এই একটা জায়গা আমি নিজেরটা তৈরি করতে পেরেছি। আজকে আমি ভিডিও করার ক্ষেত্রে অসহায় বোধ করছি, একটা জায়গা থেকে আমি আনবিটেবল, আনবিটেবল আর আনস্টপেবল, সেটা সেটার জন্য একমাত্র গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে তোমরা। তোমাদেরকে এটা দিতে পারি, এটা দিতে পারি, আর এটা দিতে পারি, তোমাদেরকে এই করতে পারি। কারণ তোমরা আমাকে এত মানে একটা নবজাত বাচ্চা, নবজাত বাচ্চাকে যেইভাবে কোলে ধরে রাখে না পরিবারের সদস্যরা, তোমরা আমাকে ঠিক এরকম করে ধরে রেখেছো যে সুতপাকে যে যতই ভাঙতে চেষ্টা করুক না কেন, যত যতই ধূলিসাৎ করতে চেষ্টা করুক না কেন, আমরা সুতপাকে চারিদিক থেকে প্রোটেক্ট করব, চারিদিক থেকে আমরা প্রোটেক্ট করব। আর এই জায়গাটাতেই আমি পুনরায় মানে উঠে দাঁড়াতে আমি সাহস পাই। যারা যারা বলে না, যতবার আমি বলেছি যে না ভিডিও করবো না, ভিডিও করবো না, যতবার মানুষও বলেছে যে আমি নাটক করেছি, একবার একবার আমার জায়গায় তারা নিজেদেরকে রেখে দেখুক যে কোন পরিস্থিতিতে, যতবার আমি বলেছি কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে বলেছি। লোকে বলে ভিউজ কমে গেছে, ভিউজ কমলে পরে মানুষে কান্না করে, নাটক করতে গিয়ে মানুষের চোখ থেকে জল বেরিয়ে যায়, আমার জানা নেই। ভেতরে যদি দুঃখ না হয় তা সত্ত্বেও কি মানুষের চোখ থেকে জল বেরোয়, আমার জানা নেই। আমার হয়নি কোনোদিনও, তাই আমি বলতেও পারবো না, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, যেটা বলতে যাচ্ছিলাম যে আমার জায়গায় যদি নিজেদেরকে দাঁড় করাতো, বাড়িতে দুটো তিনটে চারটে পাঁচটা নোটিশ, তারপরে তোমার স্বামীর দিকে হামলা, তোমার স্বামীকে হামলা, এই করার পরে তারপরে একটা মেয়ে যখন বলছে আমি আর পারছি না, আমার স্বামীর জন্য আমি ছেড়ে দিতে বাধ্য হচ্ছি, সেই জায়গাটায় দাঁড়িয়ে যে বলে নাটক করছি, তাকে ভগবান ক্ষমা করবে? ক্ষমা করবে তাকে ভগবান? যাই হোক, সেটা না হয় ভগবানের উপরেই ছাড়ি। আর আর এইটুকুই ভগবানের কাছে প্রার্থনা করি যে তুমি এমন তাদেরকে শিক্ষা দিও যাতে তার তোমার সেই শিক্ষাটা আমরা দেখতে পাই, আমরা উপলব্ধি করতে পারি যে হ্যাঁ তাদের সাথেও হয়েছে, তাদের সাথেও হয়েছে, তাদেরও প্রত্যেকের ফ্যামিলি মেম্বার আছে। হুম, তো যাই হোক বন্ধুরা, অসহায় তো অবশ্যই আছে, লাগছে, কারণ এখন কে কার, দেখো যার হয়ে এত লড়াই করলাম সে আমার পেছনে একটা আইনের দিয়ে দিল, ছাপ্পা দিয়ে দিল একটা আইনের, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতেই পারছো কার কথা আমি বলছি। নেক্সট তারা আরো আরো অনেক কিছু করতে পারে, আরো অনেক কিছু করতে পারে। তো যেই টিনার হয়ে আমি লড়াই করেছি, সেই টিনার যখন খারাপ জিনিসগুলো দেখছি, সেটা নিয়ে আমি যখন বলছি, ও যে আমার পিছনে একটা আইনের ছাপা মারবে না তার গ্যারান্টি কে দেবে? কে দেবে গ্যারান্টি? কেউ দেবে না। কারণ ওরও এখন কোর্ট কাচারি করতে করতে ওরও কিন্তু এখন এই বিষয়টা জলভাত হয়ে গেছে, জলভাত হয়ে গেছে। মানুষের একটা বিষয়ে যখন ভয় বা ফোবিয়া কাজ করে না, সেই বিষয়টা যখন কেটে যায় তখন সে ভয়ানক হয়ে ওঠে, তখন সে ভয়ানক হয়ে ওঠে। আর যদি কেউ বুঝতে পারে যে এই যে এটা যে হচ্ছে এটা কিছুই না, তখন সে আমার মতন শান্ত হয়ে যায়। কিন্তু এই যে শান্ত হলাম, পরপর পরপর যদি আসতে পরপর যদি আমাকে দৌড়াতে হয়, তখন কার ভালো লাগে বলো? তো সেই কারণের জন্যই সেই যে চিরফার কন্ট্রোভার্সি হারিয়ে গেল গো, অসহায় বোধ করছি। তবুও নিজের বক্তব্যগুলো এমনভাবেই বলবো, সে যাকে কেন্দ্র করেই বলি না কেন, তার সে যাতে কি বলবো ইন্টারনালি সে যেন হার্ট না হয়, সে যেন হার্ট না হয়, এই জিনিসটা মাথায় রেখে আমার যা বক্তব্য আছে আমি বলবো। কারণ এটাকে আমি বলতেও পারছি না যে আমার যা কন্ট্রোভার্সি করার আমি করব, কারণ কন্ট্রোভার্সি এটাকে বলে না, এইভাবে কন্ট্রোভার্সি বলে না। শুধু তোমাদের ভরসা যে তোমরা বলেছো সুতপা তুমি যা দেবে তাই দেখবো, রক্ত খেলো মশা, তুমি যা দেবে আমরা তাই দেখবো। তো এই কথাগুলো মানে কি বলবো, পরম সৌভাগ্য না হলে এরকম কথা শোনা যায় না। তো সেই রকমই নিজের জায়গাটাকে মেনটেন করে নিজের পেছনটাকে বাঁচিয়ে যে আর যেন কেউ ছাপ মারতে না পারে, একটা কথা বলতে এলাম। সেটা হচ্ছে গতকালকে টিনার ভিডিও আর ফন্দীপের ভিডিও দেখেছি। ফন্দীপ হচ্ছে ঘুরতে যাবে, তার জন্য বাড়ির ফল ফলাদি সমস্ত কিছু পেরেছে, পেরে নিয়ে হ্যাঁ হচ্ছে তোমার সিঁড়ির তলায় রেখে দিয়েছে বিছিয়ে আম, এসে তারপরে খাবে। মানে ভরসা নেই যে যদি কেউ পেরে নিয়ে যায়, হ্যাঁ হয়তো চুরি করে নিয়ে যাবে, সেই কারণে বাড়ির ফল সব কাছ ভেতরে ঢুকিয়ে রেখে গেল। তো হয় এরকমটা হয়, আমাদেরও হয়েছে। আমরা একবার বাড়িতে ছিলাম না, সপরিবারে কোথাও গেছিলাম। এই যে লেবু, গন্ধরাজ লেবু, আমাদের পেছনটাতে তিন চারটে গন্ধরাজ লেবু গাছ আছে, একটা কাগজি লেবু গাছ আছে।
পুরো ঝাঁকা হয়ে গেছিল, এত বড় বড় গন্ধরাজ লেবু, এরকম এরকম মোটা মোটা, পুরো গাছ ধরে সাফ। বাড়ি এসে দেখি একটা লেবু নেই। তো এটা যারা করেছে, যে বা যারা করেছে, সে কিন্তু লেবু খাওয়ার জন্য করেনি, তারা কিন্তু রিভেঞ্জফুল মাইন্ড মাইন্ডেড হয়ে তারপরেই কাজটা করেছে। হ্যাঁ, যে ওদেরকে খেতেই দেবো না শালা। আমাদের বাড়িতে কিন্তু যখনই যে আমফানের পরে ঝাঁকিয়ে গন্ধরাজ লেবু হলো না, প্রত্যেকের বাড়িতে দিয়েছি, কারণ অত লেবু তো আমরা খেতেও পারবো না, আর বিক্রি করতে যাবে কে রাস্তার ধারে বসে, সেই কারণে সব পাড়ার মানুষজনকে দিয়েছি। আর ও সবসময় তো আর অত গাছ ভরে হয় না, সেই কারণে সবাইকে দেওয়াও হয় না, কিন্তু দিয়ে খাই, তারপরেও বাড়ির থেকে নিয়ে গেছে। তো ফন্দীপ এটা ভালোই করেছে, নিজেদের বাড়ির আম, আর এমনিতেই এই বছর আমের আকাল, সেই কারণে গাছের ফল টল পেরে রেখ বাড়িতে রেখে গেছে। মানতে হবে যে এরা গুছিয়ে কাজ করে, এটা মানতে হবে। এটা এতদিনে দেখেছি ওদের ভেতরে ওরা কিপটে হোক বা অন্যের প্রতি ওরা খারাপ মনোভাব পোষণ করে না ভালো মনোভাব পোষণ করে, সেটা হচ্ছে আভ্যন্তরীণ বিষয়, কিন্তু যেটা দেখা যায় সেটা হচ্ছে ওরা খুব গুছিয়ে কাজ করে, সংসারী যেই জিনিসটা বলে সেটা। আর ফন্দীপ ওই আম পেরে কাঁঠাল পেরে অবস্থা এত খারাপ হয়ে গেছে, আসলে গরমটা অত্যধিক পড়েছে, মনে হয় যেন এক্ষুনি মানে heat stroke heat stroke heat stroke এরকম হবে, কেমন মাথা ভনভন করে, একটুখানি বসে না পড়লে হয় না। তো পুরুষ মহিলা নির্বিশেষে সবারই কষ্ট হচ্ছে, ঠিক আছে? তো ওরও কষ্ট হওয়াটা স্বাভাবিক, সেই কারণে ঠিক মতন ভিডিওও করতে পারিনি, শুধু ফল পাড়ারই ভিডিও হয়েছে। আর আগের দিন যেহেতু ভিডিও দেয়নি সে কারণে মানুষের একটুখানি চিন্তাও হচ্ছিল, তাই গেছিলো, অধিক পরিমাণে গেছিলো, ভিউজটা বেশ ভালো হয়েছে। লাস্ট আমি যখন দেখলাম গতকালকের ভিডিও, সেটাতে আটচল্লিশ হাজার ভিউজ হয়েছে, নতবা ভিডিওতে সেরকম কিছুই ছিল না। এইবার টিনার ভিডিওতে আসি। টিনার ভিডিওতে গত পরশু দিন গত পরশু দিন ভিডিও দিয়েছে, গতকালকে দেয়নি, আবার আজকে দিয়েছে। আজকের ভিডিওটা নিয়ে আগামীকাল বলবো। গত পরশু দিন যেই ভিডিওটা দিয়েছিল সেখানটায় কি দেখলাম, ও কচুয়া মন্দিরে গেছিল লোকনাথের দর্শন করতে, ঠিক আছে? ও পুরো পরিষ্কার বলল যে ও একাই গেছিল। আর টিনা যে ক্যামেরা ধরতে কতখানি মাহির, যে আমি একে দেখাবো না মানে একে দেখাবোই না, সেটা কিন্তু টিনা যতদিন পর্যন্ত না বৌদির ফেস রিভিল করেছে আমরা কিন্তু ততদিন দেখতে পাইনি। এটা কিন্তু সত্যি মানে কি বলবো, একটা প্রশংসার জায়গা রাখে যে আমি যখন বলেছি ভেবে রেখেছি দেখাবো না, সে আমার কারণবশত হোক বা তার কারণবশত হোক, হুম, যার মুখ আমি দেখাচ্ছি না তার কারণবশত হোক, যার কারণবশতই হোক, আমি ফেস দেখাবো না, ততদিন পর্যন্ত আমরা দেখতে পাইনি টিনার বৌদির ফেস, যতদিন টিনা আমাদেরকে দেখায়নি বা ইচ্ছা প্রকাশ করেনি। তো এবার টিনার সাথে অনেকেই বলছে টিনার সাথে কেউ ছিল, এবং সেই ছিল কেউ ছিল সেটাকে সবাই দীপ্তই সন্দেহ করছে, ঠিক আছে, যে দীপ্ত ছিল টিনার সাথে।
এই যে যারা বলছে তারা এক সময় বলে দীপ্তর সঙ্গে বিয়ে হয়ে গেছে টিনার, কখনো বলে দীপ্তর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে, কখনো বলে দীপ্ত টিনাকে মারধর করছে, কখনো বলে টিনা দীপ্তকে মারধর করছে, কখনো বলে দীপ্তর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে সেবক দাদার সঙ্গে সম্পর্ক, কখনো আবার বলে সেবক দাদার সঙ্গেও ছাড়াছাড়ি হয়ে গেছে, আবার দীপ্তর সঙ্গে সম্পর্ক, আবার দীপ্তর কাছে গেছে। তার মানে এরা কত রকমের কথা বলে সেটা তোমরা ভালো মতনই বুঝতে পারছো। হুম, একটা মেয়ে যে কিনা পাঁচটা বছর টানা সংসার করলো, সে হঠাৎ করে এতটাই চরিত্রহীন হয়ে গেল যে কিনা আজকে এর সাথে, কালকে তার সাথে, পরশুদিন ওর সাথে। তাকে কি এরকমটা বলা যায়? বলা যায় না তো। আমরা যেটা দেখিনি, টিনাকে নিয়ে আমরা যেটা দেখিনি সেটা আমরা কি করে বলছি? আর যার ভিডিওতে আমরা দেখতে পেলাম একটা আস্ত পরপুরুষ যে কিনা খালি গায়ে সুইমিং পুলে স্নান করছে এবং তাকে উদ্দেশ্য করেই ভিডিওটা করা হচ্ছে, কারণ সে ভিডিওর ক্যামেরার দিকে তাকিয়ে হাসছে, সেই বিষয়টা নিয়ে কেউ কোনো কথা বলল না, সেই বিষয়টা নিয়ে কেউ কোনো কথা বলল না। কিন্তু টিনাকে দেখা যায়নি কারোর সাথে গেছে, টিনাকে পুরো ক্যামেরাতে একাই দেখা গেছে, একাই সবকিছু করেছে, সবটা একাই দেখা গেছে। অথচ টিনার সাথে কাউকে না কাউকে যুক্ত করতেই হবে এদের। কতখানি ভণ্ড, এর জন্য বলছি অসহায়। কারণ এখানে কন্ট্রোভার্সি নাম করার নাম করে প্রত্যেকটা ক্রিয়েটার, ম্যাক্সিমাম ক্রিয়েটার, প্রত্যেকটা ক্রিয়েটার বললে ভুল হবে, ম্যাক্সিমাম ক্রিয়েটার শুধুমাত্র তাবেদারি করে বেড়াচ্ছে, শুধুমাত্র তেল লাগিয়ে বেড়াচ্ছে, কেউ কারোর বিরুদ্ধে মুখ খোলে না, কেউ কারোর বিরুদ্ধে মুখ খোলে না। আচ্ছা মুখ খুলবি না ঠিক আছে, যে আমি তো আর নিজে থেকে দেখাইনি। এই যে কিমা নোংরা মহিলা, এ কি বলে, আমি তো নিজে থেকে দেখাইনি, বা আমি তো বিষয়টাকে প্রাইভেট করে দিয়েছি, নিশ্চয়ই ওই ভিডিওটার মধ্যে এমন কিছু ছিল যেটা আমি দেখাতে চাইছি না, তার জন্য আমি ভিডিওটাকে প্রাইভেট করে দিয়েছি। তাহলে টিনাও তো দেখায়নি যে ও যে লোকনাথ মন্দিরে গেছে, কচুয়াতে মন্দিরে গেছে, ও কারোর সাথে গেছে, ও তো পুরোটা দেখাচ্ছে যে আমি একাই গেছি, আমি একাই গেছি। তাহলে কেন ওর সাথে যুক্ত করা হলো? কতখানি ভেগধারী সব শিয়ালের দল ভাবো, যখন যাকে এরা ছিঁড়ে খাবে তখন তাকে বিনা কারণে এরা জোর করে কারণ দেখিয়ে তার সাথে যুক্ত করে এরা বলে ভিউজ কামাবে। আর যেখানে দেখা গেছে যে পরপুরুষের সঙ্গে যাচ্ছে, দেখা করছে, হোটেলে যাচ্ছে, অসভ্যতামি করছে, তার বিরুদ্ধে বলার ক্ষমতা এদের নেই, তার বিরুদ্ধে বলার ক্ষমতা এদের নেই। এইবার আমার প্রশ্ন আসছে একটা মাথায়, যে অসহায় কে? যে সত্যিটা যে বা যারা সত্যিটা জানার পরেও বলতে পারছে না, কারণ দলের মধ্যে ভাঙন ধরে যাবে বা দল থেকে বিচ্যুত হয়ে যাব, সে বেশি অসহায় নাকি আমি সত্যি কথা বলে, আমি সত্যি কথা বুক ফেরে মুখ ফেরে বলে আমাকে সবাই চাপ দিচ্ছে, আমি অসহায়? অসহায়টা কে?
কে অসহায়? আমার মনে হয় আমার থেকে বেশি তারা অসহায় যারা কিনা সত্যিটাকে সত্যি, সাদাটাকে সাদা, কালোটাকে কালো বলতে পারে না, তারা বেশি অসহায়। তারা কন্ট্রোভার্সির নামে নিজের সাথে দিনের পর দিন কম্প্রোমাইজ করছে, দিনের পর দিন কম্প্রোমাইজ করছে। বিবেক বলে এদের কিছু আছে? আছে কিছু? যেই মেয়েটাকে দেখা যাচ্ছে যে মেয়েটা একা গেছে গরমের মধ্যে, সবাইকে বলেছে, স্বাভাবিক এই গরমের মধ্যে মেন্টাল ছাড়া কেউ বেরোয় না। ও ভেবেছে আমার ভিডিওর একটা কন্টেন্ট হবে, তো সেই ও ছাতা পর্যন্ত নিয়ে বেরোয়নি, ভাবতে পারছো? ছাতা পর্যন্ত নিয়ে বেরা বেরো হয়নি। এই রোদ, এই গরম, তার মধ্যে এত রোদ, তার মধ্যে ও ছাতা না নিয়েই বেরিয়ে গেছে। ভাবতে পারছো মেন্টাল পরিস্থিতিটা, টিনার মানসিক পরিস্থিতিটা কোন লেভেলে? আমরা তো সাধারণ মনে হয় পাড়ার দোকানে গেলেও একটা ছাতা নিয়ে যাই, এমন পরিস্থিতি, এমন চারিদিকের অবস্থা, আমার তো ভয় লাগছিল, অন গড আমার ভয় লাগছিল যখন যেদিন আমি ওর ভিডিওটা পরশুদিন দেখছিলাম, আমার রীতিমতন ভয় লাগছিল যে মেয়েটা রাস্তায় মাথা ঘুরে পড়ে না যায়, মাথা ঘুরে পড়ে না যায়। তো যার সঙ্গে আমরা কাউকে দেখলাম না তার সাথে ইজিলি যুক্ত করে দিলাম। হ্যাঁ, এ একটা ঝাপসা করে ছবি দিয়ে তীর চিহ্ন দিয়ে এটা কে, এটা কে? আর যাকে আমরা দেখলাম একটা অর্ধনগ্ন একটা পুরুষকে দেখলাম একটা নোংরা মেয়ে ছেলের ভিডিওতে, তাকে আমরা কেউ কিচ্ছু বলার ক্ষমতা নেই, তাকে কিচ্ছু বলার ক্ষমতা নেই, তাই না? জঘন্য। এরা আবার করে কন্ট্রোভার্সি, এরা কন্ট্রোভার্সি করে। কন্ট্রোভার্সিরা হবে সৎ আত্মা, সদাত্মা হবে, তাদের কোনো কিছু বলাতে কোনো কিছু করাতে ভয় থাকবে না। সত্যিটা বলাতে কোনো সময় ভয় থাকার কথা নয়, কিন্তু এরা সব সময় সত্যিটাকে চেপে যায়, সব সময় সত্যিটাকে চেপে যায়। আইসক্রিম দুটো কিনেছে টিনা, আইসক্রিম দুটো কিনেছে, একটা খেয়েছে আরেকটা খাওয়া দেখায়নি। কেন? একটা খেয়েছে আরেকটা খাওয়া দেখায়নি, তার মানে ওর সঙ্গে আরও একজন ছিল, থাকতেই পারে, ও তো দেখায়নি। তাহলে সেটা নিয়ে এদের বলার সাহস হলো কি করে? কি করে বলার সাহস হলো? কারণ টিনা, টিনার মাথার ওপরে এরকম কোনো নোংরা মানুষের হাত নেই যারা কিনা আইনের অপব্যবহার করে, যারা কিনা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে তারপরে নিজের স্বেচ্ছাচারিতা করে, সেরকম কোনো হাত টিনার মাথায় নেই। নতবা এদের মুখে কবে জিপলক করে ফেলতো এরা, কবে জিপলক করে ফেলতো যে ওরে বাবা না, টিনার মাথার উপরে এমন একজনের হাত আছে যে কিনা কথায় কথায় মানুষের নামে এফআইআর করে, কথায় কথায় কেস করে, আমি কি জিনিস, এরকম বলে। যদি এরকম একজন টিনার মাথার উপরেও থাকতো না, এদের ভিউজ আজকে মুখই খুলতে পারতো না, মুখই খুলতে পারতো না। বুঝতে পেরেছো অসহায় কেন বলেছি? কেন অসহায় বলেছি? কারণ এটা ঘোর কলিযুগ, এখানটায় সত্যিকে সত্যি বলা যাবে না, যাবে না, সত্যি সত্যির গলা টিপে ধরা হবে। ভালো লাগে বলো তো এইভাবে কন্ট্রোভার্সি করতে? ভালো লাগে?
আজকে আমার বরের বর যেখানে কাজ করে না, সেখানে এতদিন পর্যন্ত আগে বেলঘরিয়া যে করেছে আর এখন যে এখানে করছে, প্রত্যেক প্রত্যেকটা মানুষ আসতো যারা কিনা আমার বরকে চেনে থ্রু my video, আমার ভিডিওর মাধ্যমে যারা যারা আমার বরকে চেনে তারা প্রত্যেকে গিয়ে আমার বরের সাথে ভালোভাবে কথা বলেছে, প্রত্যেকে ভদ্রতা দেখিয়েছে, প্রত্যেকে নম্রতা দেখিয়েছে যে আপনি কি তুহিনবাবু, আপনার ওয়াইফ, ওয়াইফের নাম কি সুতপা, ওকে বলবেন আমি না ওর ব্লগ ভিডিও দেখি, ওর কন্ট্রোভার্সি ভিডিও দেখি, ওর ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নাম এই, আমি ওকে কমেন্ট করি, ওকে গিয়ে বলবেন প্রত্যেকে। আর সেই বিষয়গুলো আমার বরের যেখানে কাজ করে সব কলিগসরা তারা কিন্তু দেখে, তারা কিন্তু দেখে। সেখানে হঠাৎ করে সেখানে হঠাৎ করে যদি কোনো রাক্ষসী গিয়ে পড়ে তাহলে বুঝতে অসুবিধা হয় না, বুঝতে অসুবিধা হয় না কারোর যে কার কতটা মান সম্মান আছে বা নেই, বুঝতে পারছো? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আর ফন্দীপও দুটো মটকাই খেয়েছে, এরা দুজনের মধ্যে কিন্তু বিশাল মিল। ওদিকে টিনাও দুটো আইসক্রিম কিনেছে, এদিকে ফন্দীপও কিন্তু দুটো মটকা কুলফি কিনেছে। ফন্দীপ একটা খেয়ে আরেকটা খাওয়া দেখিয়েছে, টিনা একটা খেয়ে আরেকটা খাওয়া দেখায়নি, তার মানে টিনার সঙ্গে কেউ ছিল, তাই না? তোদের ছিচি আইডি বাহিনী কোথায় রে? বিকলাঙ্গ হয়ে পড়ে রয়েছে তোদের ছিচি আইডি বাহিনীগুলো, এখন আর খুঁজে বের করতে পারছে না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।